আল্লাহরে যদি বেশি ভালোবাসো, দুনিয়া আখেরাত কবর হাসর মিজান পুলসিরাত যেখানে বিপদে পড়ে যাও, আমার আল্লাহ তোমাকে উদ্ধার করবে। আজকে যে মাবুদের মহব্বতে সুবহানাল্লাহ বলছো, আল্লাহু আকবার বলছো, আমার আল্লাহ এগুলা নোট করতেছে। ভিডিও ফাইল, টিকটক ভিডিও, ফেরেশতারা শর্ট স্ক্রিনশট দিয়ে রাখতে আছে। লেজে কল্লা বাঁধি ফেরেশতারা কোবাই যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিয়া কইব, ও ফেরেশতারা, আমার খন্দকার সাহেব কই? আল্লাহ তারে বুঝমতে মারছি, জাহান্নামে শুধু হালাই দিয়ে। ফিরাই আন আমার আনোয়ারকে, ফিরাই আন আমার অধ্যক্ষ হাফেজ মাওলানা নাসিরকে ফিরাই আন। আল্লাহ কেন? তারা তো বুঝমতে মারছি। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ভিডিও একটা তো এটা তো তোরাই দিছিলি DSLR ক্যামেরার। কহ আমার বান্দা সুবার বাজারের মাহফিলে 12 তারিখের মাহফিলে 11 তারিখ রাত্রের মাহফিলে এত মহব্বত করি আমি আল্লাহর বয়ানটা শুনেছে, সেই দিনের ফিক্সারটার দিকে তাকাইলে আর আজকে তার এই বিমলিন চেহারার দিকে তাকাইলে বেশি মায়া লাগে। তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাকে আমি ক্ষমা করে আজকে জান্নাতের মালিক বানাইলাম। ভালোবাসা আল্লাহর সাথে করো করো রে। ইব্রাহিম খলিলুল্লাহকে তামাম পৃথিবীর মানুষ ট্রাইব্যুনাল বসাইয়া ফেলে দিয়েছিল অগ্নিকুণ্ডে, আগুন কিছুই করতে পারে না। আমার আল্লাহ আগুনের পরশুরাম ফায়ার সার্ভিস স্টেশনের ডাইরেক্ট আগুনের ফোন দেয়, ফায়ারম্যানকে ফোন দেন, আগুনের 999-এ টিভি হ্যালো কে দেখো না স্ক্রিনে, আমি আল্লাহ বলছি। হ্যাঁ আল্লাহ কি হয়েছে? আগুন কাজ করিও না। কুলনা ইয়া নারু আসেনি হরফে না দা কো আফসার হিসাব কোরআনের নিজের মতো বানা আল্লাহ আমি এডি কেন্নে কেন্নে কয় ইয়া নারু ও আগুন। তাহলে ও কথা কইতে হইলে মোবাইল টেবল লাগে এক সার আগুন জি আল্লাহ রেডি আছে। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যা। হইছে নি? হইছে নি? নমরুদ সোরা কয় কি রে আগুন জ্বালাতি আর রাস্তা বান্দির হুতে দিকে আয়, তোর সহ তোর সংসার জ্বালা দিও। এই রনে বনে জমে জঙ্গলে বিপদে মুসিবতে উদ্ধার করে কে? কিন্তু আল্লাহর বান্দারা বুঝলো না। লোকনাথ আব্বারে সাজাইয়া গোছাইয়া আব্বা নিজে নখ কাটতে পারে না, এভাবে আব্বারে বসাইয়া রাখে। লেখা আছে রনে বনে জোফে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আব্বা আব্বার এন্দি মাসি পড়ে দে, আব্বা দৌড়াইতে পারে না, আব্বা বলে আমার উদ্ধার করিব। আফসোস করবে তারা। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজ সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার। আমরা বেশি ভালোবাসবো আল্লাহকে, তারপর ভালোবাসবো নবীজিকে, নবীর আদর্শ মোতাবেক আমরা চলবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? আর মানব রচিত কোনো মতাদর্শের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। মানুষের আফসোস করবে, আহ কেন আমরা অন্যান্য আদর্শগুলো মানলাম, নবীজিকে কেন ফ্রেন্ড বানাইলাম না? ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এরপরে এটা কিন্তু 6 নম্বর, 5 নম্বরটা বলি নাই। 5 নম্বর হচ্ছে ফ্রেন্ডশিপ নিয়ে তারা আফসোস করবে, হায় আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। সুবার বাজারে জসিম ইন্টার পর্যন্ত এত ভালো আছিল, নামাজ কলমা পড়তো, ভাগ্য চোরে এত চট্টগ্রাম ইউনিভার্সিটি ঠিকই গেছে, হিয়ানো ঠিকই মাফিয়ার লগে সাগরিয়া আকাশের লগে বন্ধু ফাতাইয়া মাইয়ার গো হাম হরি হাতে শেষ হয়ে গেছে। এই যে হাতে শেষ হয়েছে, আর হাতে বালা হতে আইয়ে নষ্ট কোম্পানির সেক্রেটারি হয়ে গেছে, হাতে টেন্ডার বাজি এমনি এমনি মাল কামানি বহুত মোস্তান নেতা হয়ে গেছে। আসল মাঠে যখন ফেল মারব তখন আফসোস করবো, আল্লাহ আমি কেন তারে বন্ধু বানাইলাম, ও আল্লাহ আমি আল্লাহওয়ালা ইসলামী আন্দোলনের কলজার টুকরাদের স্টুডেন্টদের সাথে যদি সম্পর্ক রাখতাম আমি তো আজকে জান্নাতে চলে যেতাম, আল্লাহ আমি কেন তাদেরকে বন্ধু বানাইলাম না। এই বন্ধুত্ব নিয়ে পরকালে আফসোস করব। কি নিয়ে? বন্ধুত্ব নিয়ে। একজন বন্ধু একটা মানুষের জীবনের মোড় ঘোরানোর জন্য অনেক অবদান।
রাখে। আজকে মাহফিলে অনেকে আসছে বন্ধুর মহব্বতে, কয় আফসারি সুন্দর সুন্দর কথা কয়, চল বেড়া আসে। আবার অনেকে বন্ধুর ফাল্লায় পড়িয়া পারে সুন্দর সুন্দর মাইয়া আছে, আর হামজার আগে চলি এই মাঙ্গল গজা খাওয়াই মিস কল দি, এতে বন্ধুর ফাল্লায় পড়ি মাহফিল তো গেছে কই। আর অনেকে বন্ধুর পাল্লাই পর্যন্ত বলিছে, চল ভালো লাগে না আজকে ওয়াজ জমে না, বয় তোরে ভাই হুন্ডাত করিল যে বয় দেখি না দেখি হুজুর ওয়াজ ছাড়ি দিব, বন্ধুর পাল্লায় পড়িয়া সে রহমতের সময় বসে থাকলো, কথা ঠিক কিনা? এই জন্য বন্ধু বানাইলে আনোয়ার শাহর মতো লোকেরে বানাইবেন, নাসির ভাইয়ের মতো লোকেরে বানাইবেন, কলজার টুকরা লোকগুলারে বানাইবেন, এই প্রিয় মানুষগুলারে বানাইবেন, যারা নামাজ পড়ে, একামতে দিনের কাজ করে, আল্লাহর সাথে সম্পর্ক রাখে, হক্কানি রব্বানি পীর মাশায়েখ তাবলিগি দিনের কলিজার টুকরারা, এই আল্লাহ আল্লাহদের সাথে বন্ধুত্ব রাখলেই আপনি আশা করা যায় পরকালে আফসোস করবেন না, ঠিক না? এখন আঙ্গর লগে বন্ধুত্ব করতে রাজি না, ঠিক না? এই যে খোদবা সেল দিলাম, যদি আমি যদি নায়িকা হইতাম, ভাইয়া আমার লিখিত এই বুকটা আপনারা কারা কারা নেবেন? আমার পবিত্র হাত থেকে হাজার হাজার লোক চলে আসতো, আপু আপনার পবিত্র হাতের ছোঁয়াটা একটু পাওয়ার জন্য আপনার হাত থেকে নিচ্ছি, দিন দিন আমাকে দিন। পরকালে কবিদের ঠিক রে ভাই, তুই এটা নিলে তো কাম হয়ে যেত, ঠিক না? এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই, The body of the we be dust, we be bound to ashes. This body is a rotten body, brother. Where is glory? Cremation will be the last bed you will be sleep. The birds we run away with their hearts, and living birds we fly away, and we not be hot. If you die at night in the morning, we say die yesterday, and all thieves we say, everyone we say son and daughter, this body is no longer the sick. This body is a rotten body, brother. Where is glory? This body is a rotten body, brother. Where is glory? Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, এই খন্দকারের এই বডি ফসবে না, গলবে না, আল্লাহওয়ালা নবীদের জান্নাতীদের বডি ফসবে না, এখানে কবরে লুকিয়ে রাখা হয়। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমি আমার বান্দাদেরকে আবার পুনরায় জীবিত করে কাউকে জান্নাতে কাউকে জাহান্নামে আমি প্রেরণ করব। ঠিক না? কবরই জ্বালাই এলাম, শ্মশান হবে শেষ বিছানা, জ্বালাই হুড়িয়ে এলেছে মনে করছে আর আল্লাহ কত হাইব, কোন ফায়াকুন বলার সাথে সাথে আবার উড়ে যাব। আফসোস করবো আল্লাহ কেন শিরক করলাম। দুর্গা দশাতে দুর্গা নাশ অন্তত কোনো নাশ না, দুর্গারও তো জ্বালাইতে আছে। আল্লাহ নিজেকে ইন্নাকুম ওয়া আনতুম ওয়া আসনামাকুম, তোরা তো জ্বালাইম জ্বালাইম, তোর মূর্তির পর্যন্ত জ্বালাইম, রংবাজি চুড়া আলাইম। ইতি আল্লাহ, ইতি চিনল না মানুষ আল্লাহকে। আফসোস করবে আল্লাহ আমি যদি শিরক না করতাম। afsari ভাই তো আমাকে প্রতি ওয়াজে এগুলো বলছিল, মুসলিম মিল্লাতে আমাকে দাওয়াত দিছিল, আমি প্রতিমাকে এস্টাবলিশ করার জন্য হযরতুল আল্লাহ ইসকনের পর্যন্ত প্রমোট করছি। কি ইসকন কি কম আফসোস করবে তারা। 9 নম্বর আফসোস হবে, তারা আফসোস করবে হায় হায় যখন জাহান্নামের গেটে তা করে খাড়া করাবে, ওয়ালাউ তারা ইজুকিফু আলান নারি ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাজ্জিবু। জাহান্নামের গেটে দাঁড় করায় লাথি মারবো, ফাঁসার মধ্যে ফালাইবো, এই ফাঁকে দিয়ে তারা আফসোস করবো, গাঁড় ফিরাইয়া কইব আল্লাহ যদি পরশুরামে আবার যদি আপনি প্রেরণ করেন আমরা কোরআন সুন্নাহকে অস্বীকার করব না, ওয়া নাকুনা মিনাল মুমিনিন, আমরা মুমিন হয়ে যাইতাম। আহ আল্লাহ কো কা তোমার আমেরিকা ভালো লাগে না, তুমি বলে আমেরিকার প্রেসিডেন্ট চিত্তি ওই হাত বার হয়ে গেছে তোমার ফাঁসা দি, তুমি আবার দ্বিতীয় রানে আবার পাস করছো ডোনাল্ড ট্রাম্পে, ডোনাল্ড ট্রাম্পে অন মমিন হইতে আরো গা আমার 100 কোটি মমিন বান্দারে তুমি বেকুব কইছো, অন বুঝছো নি তারা সে আনা। তখন আমরা তাদের দিকে তাকাইয়া তা করে টানা হেসা করে জাহান্নামের দিকে নেয়, আমরা কো ভাই ও আগর না বেকুব কইছিলেন, অন সে আনা গালা দেখে এভাবে বইবি তুই শোভা সেটে হুম ওয়াজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি ইয়ানজুরুন, তারা এবং তাদের ওয়াইফেরা সোফা সেটে বসে হেলান দি বাবি সাহেবার গারুদ দি 12,500 মহিলা এমনি ধরে থাকবি, বাস তাদের দিকে তাকাবি। জোবাইডেন সাহেব বহুত স্টাইল করছিল না, ও স্যামসাং কোম্পানি, ও মিৎসুবিশি কোম্পানি, ও অ্যাপল কোম্পানি, তামাম পৃথিবীর মালা তাইছিল না, আর সে আনা কারার দেখ গেল এমনি খাবি এমনি। এটা আমি কই, আল্লাহ কো ওয়া লাহমে তায়রিন মিম্মা ইয়াশতাহুন, তারা পাখির বুনা করা গোশত আর পানীয় খাইবো। যেটা সুগার বাজার আসলি মদ খাইন না, কি খাইন না, সবুজ জরে জিজ্ঞাসা মদ খাইতে কি লাগে? এতে গিরিল লইয়া নে গরুর গোস্ত বাজি করি না লইয়া নে, এটা একটু ঝাঁজ ঝাঁজ তো মদ বলে খাইছিস নি, খাই নয় উঞ্চি অজ্ঞার সাত কাত কাত নিছি, এটা মদ খাইতে কি লাগে? একটু বাটির মধ্যে আমরা বাজি করা এ গরুর গোস্ত লই, তো একটু সুমক মারি আর গরুর গোস্ত একটু কামড় মারলে ভালো লাগে। এটা সূরা ওয়াকিয়া থেকে আবিষ্কার করছি। ওয়া লাহমে তায়রিন মিম্মা ইয়াশতাহুন।
মিম্মা ইয়াস্তাহু
আজ আর বেড়ি তারে কইতর গোস্ত খাওয়াইছে, এতে কত ইঞ্চি আর জিজ্ঞাইলাম না।
বাবা বেড়ি।
তা আল্লাহ তোরে কইতর গোস্ত আনউমিন, একদম উটের মতো বড় বড় পাখির ভুনা করা গোস্ত দিব আর পানির এক বোতল দিব, খাও। আতে এনে বেনসন সিগারেট থাকবে, একসাথে খাইবি। হযরতুল আল্লাহ জুবাইরের কো ভাই দাও না একটু একটু পানির বোতল দাও না, হাশেম সাহেবের ফার ট্যাক্সের মাম পানি মেলাও। কোরআনে কয়, কে কয়? ওয়ানাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাতে আন আফিযু আলাইনা মিনাল মা'i আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীরা বলবে আজকে আমাদেরকে কিছু পানীয় দাও, ফল ফলাদি দাও, মায়ের সাথে তো কলিজা শুকাইয়া গেছে। আমরা তখন বলবো ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ জাল্লা শাহানাত তোকে মতো কাফির গে গল্লা এত বড় বৈজ্ঞানিকের জন্য এই নিয়ামতগুলো চিরতরে হারাম করে রেখেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতে মহাজগতে সবচেয়ে শিয়ানামাল কারা? শিয়ানামাল কারা? কারা রে? আরে ফেনী সরকারি কলেজ মাইয়াগোর সামনে কলার দড়ি চুলেরে এমনি দিছত না, কলার দর ষষ্ঠ সময় কলার দর দর্শতি চুলেরে এমনি দড়ি একটু হিতা কাট। সেনা কারা? আমরা মাথাও লাড়া কলারটাও লাড়া। সেনা কারা? আফসোস করবে। 9 নম্বর আফসোস, the end, allied science the end. আল্লাহ কেন মুমিন হলাম না? মহাগ্রন্থ আল কোরআন যে এসব কথাটি কইল 9টা কথা, পৃথিবীর কেউ ফাত্তাও তো দেয় না। কত সাবজেক্ট বার করছে। আফসোস সায়েন্স লয়ে আমি চিন্তা করলাম সে ইডালো কিতা কইছে। মহাগ্রন্থ আল কোরআন কত রকমের কথা কইছে। আল্লাহ তুমি আমাদেরকে মুমিন হিসেবে কবুল করো, কোরআনের সৈনিক হিসেবে কবুল করো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন।
এখানে
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
কবরস্থান আছে, একটা বিরাট একটা কবরস্থান আছে।
আল্লাহ আপনার কতগুলো প্রিয় বান্দা।